Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পরে আবার ব্লগ শুট করছি। তা অনেকদিন বাবার বাড়ি ছিলাম, আজকে বাড়ি যাচ্ছি। মনটা খারাপ, কিছু বলার নেই। এটা চলো দেখতে থাকো।
এই দেখো অনিরুদ্ধ কই বাবা
চাচু
এই যে দুইজন
আসলো,
আসবে তো, ও পেছনটা না হলে আসে না।
দেখি গাড়ি আসে
আসবে আসবে, গাড়ি আসবে। কেন বাবা, ওই যে আগে একটা একটা ভালো বাস বেরিয়ে গেল না তোমার?
না না, ওটা এই করতে পারিনি, ওটা রিজার্ভ বাস
ও ওটা ইয়ে রিজার্ভ। ও
কিন্তু ইয়েও যায় জানো,
ব্যাঙ্গালোরে।
চলো,
বন্ধুরা, আজকে এতদিন মামা বাড়ি থেকে আজকে যেতে হবে বাড়ি, তাই দেখো আজকে ভাত
বলছি বাড়ি না গেলে হবে না, কারণ এখানে তো পড়তে হচ্ছে না, বাড়িতে গেলে তো আবার পড়াশোনা শুরু হয়ে যাবে।
কেন এ
থাল নিচ্ছ কেন? ওখানে রাখো, থাল নিও না।
এ দেখো আজকে ইয়ে কি হয়েছে,
কি বলো,
শাক হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, আর এটা মোচা ঘন্ট।
কেন হয়েছে? যেহেতু আজ
বাড়ি যাবো বলে।
না, আজ নিরামিষ বলে। সে পৌঁছালাম, কিন্তু সামনের থেকে বাস বেরিয়ে গেল, যেটা ধরবো বলে এসেছিলাম।
দুঃখজনক ব্যাপার।
আর তবু বাসটা নাকি লোড ছিল, উঠতে পারতাম না।
ওটা লোডই হয়। ঠিক আছে, কোনো ব্যাপার না।
তা চলো নেক্সট বাস, চলো চলো চলো।
কেন বলছি, আমার সেরকম বাড়ি ঘর নেয় না, ওইটাতে মনে হচ্ছে বাড়ির মতো লাগছে।
চিড়ে হবে, চিড়ে হাজার।
তা বন্ধুরা অবশেষে পাঁচটার সময় বোগলাতে পৌঁছলাম। তার সকালে খাওয়া হয়েছে, খিদে পেয়ে গেছে, তাই এখন পরোটা খাবো, পরোটা খেয়ে বাড়িতে যাবো।
খিদে পেয়ে গেছে বাবার। এই জিভ বেশ ঢোকাও। আরে হ্যাঁ, মোটা মোটা করেছে না।
দাঁড়িয়ে নাও। তা বন্ধুরা বাড়িতে চলে এসেছি, সেটা আর মানে অটো উঠেছি সেটা দেখিয়েছি, কিন্তু বাড়ি পৌঁছিয়েছি সেটা দেখতে পাইনি। বাড়ি ঢুকে যা অবস্থা বাড়ি ঘর দুয়ারে, সেটা তোমাদের আর কি বলবো, কিছু বলার নেই। আমি এই জাস্ট দু ঘন্টা ধরে কাজকর্ম করে স্নান করে সন্ধ্যা দিয়ে আমি ফ্রেশ হয়ে ছেলের জন্য চা করলাম। সকালে তো ছেলেও ভাত খায়নি, আমিও ঠিকঠাক বাড়ি আস মানে মন খারাপ করে, এতটা মন খারাপ করে সেটা কি বলবো, মানে বাবা মার সামনে চোখের জল ফেলতে পারি না, বাবা মা তো এমনি কান্না করে, আর যদি মানে বাবা মার সামনে যদি বেশি কষ্ট দেখায় বাবা মা আরও বেশি কষ্ট পাবে, সেই জন্য কষ্টটা বুকের মধ্যেই চেপে রাখি। আর যখন বাসে উঠি তখন একটু ভিতরে কষ্ট মানে কষ্টটা তো হয়, তা কী করবো, মেয়েদের এটাই জীবন, কিছু করার নেই, এ বাড়ি ও বাড়ি দুটোই করতে হবে। তা চা করেছি, তোমার দাদা ভাই পড়াতে চলে গেছে, চা খেলো না, বললো যে বাড়ি এসে চা খাবে, আর আমি আর ছেলে চা খাবো, ছেলে ঠান্ডা লেগে গেছে। তা চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো, আর আমার সকল পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা। টাটা, বাই বাই। কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।